সবাই হাসতে চায়, সবাই একটু হাসি খুশি জীবন পার করতে চায়, চায় না সবাই? সবাই হাসি খুশি জীবন পার করতে চায়, এটা বাস্তব, এটা সত্য। কিন্তু কখনো যদি একটু খেয়াল করে দেখবেন, নিজের মুখের হাসির চাইতেও অন্যের মুখের হাসি দেখতে বেশি সুন্দর লাগে। কখনো একটু সুযোগ পেলে অন্য কাউকে হাসতে দেখলে একটু তাকায় থাকবেন, আপনার যতই মন খারাপ থাকুক ওই মানুষটার হাসি দেখে দেখবেন আপনার এখানে একটা শান্তি লাগছে। আর যদি ওই হাসির কারণ, ওই সুখের কারণ, ওই ভালো থাকার কারণ যদি আপনি নিজে হন, দেখবেন আপনার অন্তরটা শান্তিতে ভরপুর হয়ে যাবে। যদি হাসতে চান, অন্যের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতে হবে। যদি নিজে ভালো থাকতে চান, অন্যকে ভালো রাখার চেষ্টা করতে হবে। মনে রাখবেন, অন্যকে খারাপ রেখে, কষ্টতে রেখে যে ভালো থাকা হয়, এটা আসলে ভিতর থেকে ভালো থাকা হয় না। কারণ রব যখন নারাজ হয়, শান্তির ঘরও অশান্তির হয়ে যায়, আর রব যখন খুশি হয়, বাঙ্গা ঘরও শান্তির ঘর হয়ে যায়। সুবহান আল্লাহ তাআলা আমাদের সকলের হাজিরি কবুল করুক। মনে রাখবা বান্দা, দুনিয়াতেও তোমার জন্য আযাব থাকবে, কবরও আযাব থাকবে, হাসরও আযাব থাকবে, জাহান্নামেও আযাব থাকবে, যদি আমি আল্লাহর নিয়ামত অস্বীকার করো। তাহলে আমাদের আর কোনো বাঁচার উপায় আছে? বলেন না, বাঁচার কোনো উপায় আছে? এবার আমি বলবো, আপনারা শুধু বলবেন এটা কি গজব না নিয়ামত? আপনারাই বলবেন। আমাদের চোখে দেখতে পারাটা গজব না নিয়ামত? কানে শুনতে পারা, মুখে বলতে পারা, জিহ্বার স্বাদ অনুভব হওয়া, হাত পিঠ চলতে থাকা, কিডনির কাজ করতে পারা, খাবার খাওয়া, ঘুম আসা, ঘুমাতে যাওয়া, ঘুম থেকে ওঠা, হাঁটতে পারা, বসতে পারা, ধরতে পারা, ব্যবসা, চাকরি, স্ত্রী, স্বামী, সন্তান, মা, বাবা, নাতি, নাতনি, ডানে বামে সব কিছুই আল্লাহর দেওয়া নিয়ামত। সব বাদ দিলাম, নিঃশ্বাস নেওয়াটাও আল্লাহর নিয়ামত, নিঃশ্বাস ফেলতে পারাটাও আল্লাহর দেওয়া নিয়ামত। 2টা মিনিট নিঃশ্বাস বন্ধ হলে তারপরে দেখেন অবস্থা কি হয়। যদি বলা হয় 2 মিনিটের নিঃশ্বাস দেওয়া হবে, 1 কোটি টাকা দাও, 1 কোটি টাকা দিয়ে 2 মিনিটের নিঃশ্বাস কিনতেও মানুষ রাজি আছে। কথা বলেন ভাই, সবকিছু কার দেওয়া নিয়ামত?
আর আল্লাহ বলছেন প্রত্যেকটা নিয়ামতের আলাদা আলাদা কি করতে হবে? শুকরিয়া। এবার বলেন, আমি সবাইকে একটু জানতে চাই, আলাদা আলাদাভাবে আল্লাহর প্রত্যেকটা নিয়ামতের যদি আপনাকে আমাকে শুকরিয়া করতে হয়, তাহলে জীবনে আর দুনিয়ার কোনো কাজ করা যাবে? তখন কি করতে হবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ শুকরিয়া, শুনছি শুকরিয়া, বলছি শুকরিয়া। এই শুকরিয়া করতে করতে আর জামাই বউ কথা বলার সুযোগ, বলে না, স্বামী স্ত্রী কথা বলার সুযোগ, শুধু শুকরিয়া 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 এটাই করতে হতো। কিন্তু আল্লাহ আমাদেরকে এমন একটা নবী দান করেছেন দয়া করে, যে নবীর মাধ্যমে আমাদের পুরা জীবনটাই সহজ হয়ে গেছে। আমি শিক্ষিত সমাজের স্কুল কলেজ ভার্সিটির ভাই যারা আছেন, আপনাদের একটু মনোযোগ চাচ্ছি। 24টা ঘন্টার প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড আল্লাহর শুকরিয়া পাওয়ার অধিকার রাখে, কারণ সবকিছুই আল্লাহর দেওয়া নিয়ামত। এখন একজন বান্দা যদি প্রত্যেক সেকেন্ডে শুকরিয়া আদায় করতেই থাকে, সে আর চাকরি করতে পারবে না, ব্যবসা করতে পারবে না, গাড়ি চালাতে পারবে না, কর্ম করতে পারবে না, কারোর সাথে কথা বলতে পারবে না, পাঞ্চল্লায় বসে কথা বলতে পারবে না, কারোর সাথে ব্যবসায়িক আলোচনা করতে পারবে না। এবার নবী বলে, আল্লাহ আমার উম্মত তো আটকাই যাবে, একটু দয়া করো না, যেন একটা সহজ রাস্তা হয়। রব্বুল আলামিন বলে, আপনার উম্মতের হায়াতও কম, লং জার্নি বেশি, আপনার উম্মতকে জানাই দিবেন সেকেন্ডে সেকেন্ডে শুকরিয়া আদায় করতে হবে না। আমি আল্লাহ একটা শব্দ দান করলাম, এই একটা শব্দর ভিতরেই সমস্ত নিয়ামত আমি আল্লাহ ইনক্লুড করে দিয়েছি, একদম সীমাবদ্ধ করে দিয়েছি, শামিল করে দিয়েছি। আপনার উম্মতকে বলবেন আলহামদুলিল্লাহ শব্দ বলার সাথে সাথে আমি আল্লাহ সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায়কারীর সওয়াব লিখে দিব তার আমলনামায়। এবার সবাই মিলে বলেন তো আলহামদুলিল্লাহ। আবার বলেন। এই আলহামদুলিল্লাহ যখনই আমরা শুনি, অর্থটা কি দাঁড়ায়? সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য। এই সমস্তর ভিতর আর কিছু বাদ, চোখে দেখা সমস্তের ভিতরে, কানে শোনা সমস্তের ভিতরে। আমি বলতে থাকবো, আপনারা একটু সুবহানাল্লাহ বলতে পারবেন? দেখি কেমনে বলবেন, একটু বলেন তো। এমন ভাবে সুবহানাল্লাহ বলবেন যেন শয়তানের গালে জুতার বাড়ি ভরে। মাশাআল্লাহ, আরেকবার আরেকবার আরেকবার।
চোখে দেখা সমস্তের ভিতরে, কানে শোনা সমস্তের ভিতরে, একটা মানুষের 24 ঘন্টার প্রত্যেকটা কিছু এই সমস্ত শব্দের ভিতরে। তাই প্রত্যেকটা বান্দার উচিত অন্তত ডেলি সকালে একবার, রাতে একবার, ঘুম থেকে উঠে একবার, ঘুমানো যাওয়ার সময় আগে একবার রবের দরবারে শুকরিয়া করা। তাহলে সেই বান্দার বাইরেও নিয়ামত হবে, ভিতরও নিয়ামত হবে। সুবহানাল্লাহ। এবার সত্যি করে বলেন, এই আলহামদুলিল্লাহর সাথে যেইভাবে ঘনিষ্ঠ বন্ধুত্ব আমাদের রাখা দরকার ছিল, আপনি আমি আমরা এই পর্যন্ত ওই রকম বন্ধুত্ব রাখতে পারছি? বলেন না, পারছি? এবার বলেন, আল্লাহ কি নিয়ামত দেয় নাই নাকি আমরা নিতে জানি নাই? কোনটা বলবেন আপনারা? আপনাদের যেটা ইচ্ছা সেটা বলেন। আল্লাহ কি নিয়ামত দেয় নাই নাকি আমরা নিতে জানি নাই? এবার বলেন, দোষ কাদের? দোষ কাদের? দোষ কাদের? সেজন্য সিডেঙ্গে বাসা থ দে নিজের ঠেঙ্গন নিজে। দোষ আমার, রাগ দেখায় আল্লাহর সাথে। ফেল করছি আমি নিজের ব্যর্থতায়। সারা বছর পড়া লাগা নাই, পরীক্ষার 2 দিন আগে টেনশনের শেষ নাই। তারপর আল্লাহরে বলতে থাকি, আল্লাহ পাস করে দাও, পাস করে দাও, পাস করে দাও। আল্লাহ দিবে, আল্লাহ দিতে পারে, তবে আল্লাহও চায় বান্দা তুই কিছু কর। কারণ বান্দা যখন চেষ্টা করে আল্লাহ তখন সহযোগিতা করে। অত্র এলাকায় আমি কাউকে তেমন চিনি না, কিন্তু বলতে পারি এতটুক, মাইকের আওয়াজে শুনছেন এমন অনেক টাকাওয়ালা, সম্পদওয়ালা, অর্থওয়ালা, বিল্ডিংওয়ালা, গাড়িওয়ালা বর্তমানে এমন আছেন যাদের জীবনে এক সময় 10 টাকা কামাইতেও খবর হয়ে গিয়েছিল, একবেলা খাবার জুটাইতে খবর হয়ে গিয়েছিল, কিন্তু অন্তরের মধ্যে বিশ্বাস ছিল রবের উপর, চেষ্টা করেছে সাধ্যমতো, দিনরাত পরিশ্রম করেছে, ওভারটাইম দেখে নাই, শরীর দেখে নাই, পরিশ্রমের উপর পরিশ্রম করেছে, সততার সাথে ছিল, রবের উপর ভরসা ছিল, পরিশ্রম করেছে, নিয়ত যা করেছে আল্লাহ তার চাইতে বেশি দান করেছে। আমার আল্লাহ কাউরে ঠকায় না, আমরাই আমাদেরকে ঠকাই। এই কথায় যারা যারা একমত আছেন তারা বলেন ঠিক কিনা? আমাদের প্রথম দায়িত্ব আলহামদুলিল্লাহর সাথে বন্ধুত্ব করতে হবে। 5 টাকা ইনকাম করলে বলেন
ওয়ালা আলে সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা লা ইলাহা।
মোহাব্বতের আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা।
কমিটির ভাই যারা আছেন একটু শুনেন, আপনারা কয়েকজন ওই রোডের এই জায়গায়, কিছু এই জায়গায় দাঁড়ান, যাতে ওই জ্যামটা না লাগে, এই দায়িত্বটা করেন আপনারা। জি, কমিটির ভাই যারা আছেন আপনারা জ্যামটা যেন না লাগে সে ব্যবস্থাটা করেন, তাহলে বাকিটা এমনি হয়ে যাবে। রাস্তা যেন ক্লিয়ার থাকে আপনারা একটু ব্যবস্থা করেন, মানুষের যেন কষ্ট না হয়, মানুষের যেন যাতায়াতে কষ্ট না হয়, আপনারা নিজ দায়িত্বে এটা একটু ব্যবস্থা করেন। ইসলাম কাউকে কষ্ট দেওয়া পছন্দ করে? আওয়াজ দিয়ে বলেন, পছন্দ করে? সুতরাং এটা একজনের দায়িত্ব নয়, কমিটির দায়িত্ব নয়, এটা আমাদের সবার দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা?
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি। লা ইলাহা।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। ইঞ্জিল একবার গরম হয়ে আবার ঠান্ডা হয়ে আবার গরম হইতে কেন সময় লাগাও ভাই? দাঁত জিবেত আসলে মিবেত এখন আর নাই। আল্লাহ আমাদের মহাব্বতকে কবুল করুক। শব্দটা কি বলেছে একটু সবাই বলেন আলহামদুলিল্লাহ, একটু সবাই আজকে প্র্যাকটিস হয়ে যেতে হবে। আবার বলেন কি বলবো?
আলাইহি ওয়াসাল্লিমু تسليما. صلى الله على سيدنا وآله وصحبه. اللهم صل على مولانا محمد وعلى آله মাওলানা। নবীর উম্মত সবাই একই আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই একই আওয়াজে হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। অধ্যকার হযরত টং ফকির শাহ এন্তেজামিয়া উরস কমিটির আয়োজনে এলাকাবাসীর আন্তরিক ভালোবাসা, মহাব্বত ও সহযোগিতায় পশ্চিম মাদারবাড়ি 29 নং ওয়ার্ড কাজী সাহেব রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হযরতুল আলহাজ আল্লামা মৌলানা মুহাম্মদ শফিউল্লাহ শফি মাদ্দাজিল্লাহুল আলীর সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিম উশান নূরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান আলোচক আমার প্রাণপ্রিয় ভাই, সুন্নিয়তের অতন্ত্র প্রহরী, রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত, মুজাহিদ আহলে সুন্নাত হযরতুল আলহাজ আল্লামা মাওলানা মুহাম্মদ তারেক আবিদিন আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ আকর্ষণ রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত হযরতুল আলহাজ আল্লামা হাফেজ কারি মৌলানা মোহাম্মদ আব্দুল হালিম আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব নাতে রসুলের খেদমত নিবেদন করেছেন শায়ের আহলে সুন্নাত শায়ের মৌলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম আল কাদেরী বারাকাল্লাহু ফি হায়াতি। উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, ব্যবসায়ী চাকরিজীবী ভাইয়েরা, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই একবার মহাব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। যেহেতু মাহফিলটা রাস্তার পাশে, আওয়াজ হওয়াটা একটু স্বাভাবিক, গাড়ি ঘোড়া যেহেতু আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, আশেকদের আওয়াজ যেন এই আওয়াজকে হার মানিয়ে দেয়, ওই ইমানি আওয়াজে একবার চিৎকার দিয়ে রবের প্রশংসায় বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আরেকটু ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ দয়া করে আমাদের সবার জীবনের কবিরা সগিরা গুনাহ মাফ করে দিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ দয়া করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আজ কিছুদিন যাবৎ শারীরিক অসুস্থতা বোধ করছি, তারপরও ওয়াদা করেছি, রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করেছি, রব্বুল আলামিন দয়া করে এই অসুস্থ শরীর নিয়ে ওয়াদা রক্ষা করার জন্য আমি অদমকে সুযোগ দান করেছেন। আমি সকলের কাছে আশা রাখব, বিনয়ের সাথে নিবেদন রাখব, আল্লাহ তাআলা আমি অধমকে যতক্ষণ সময় বলার সুযোগ দিবেন এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। বলি ইনশাআল্লাহ। আর একটু জোরে বলি। আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে আল্লাহর সন্তুষ্টি হাসিলের লক্ষ্যে। আওয়াজ দিয়ে একটু সহযোগিতা কি আপনারা করতে রাজি আছেন? যারা যারা রাজি আছি তারা একবার বলি মারহাবা। আমার আওয়াজ ক্লিয়ারভাবে সবার কাছে শোনা হচ্ছে তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। বাবাদেরকে একটু নীরব রাখবেন। যত আউটসাইডের আওয়াজ থেকে আপনারা আমাকে সেভ রাখতে পারবেন তত আমি দেওয়ার চেষ্টা করব, যতটুকু আল্লাহ আমাকে দয়া করেন।